সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসে যে যেখান থেকে Manha watch tv দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি শর্ট ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এঙ্গেলের ঢালাই শাটার কিভাবে তৈরি করে। এই যে দেখেন ঢালাই শাটারের ফিনিশিং, আমরা ঢালাই শাটার তৈরি করতেছি। শাটারের ফিনিশিংগুলো কেমন হয়েছে, কত সুন্দর হয়েছে, এই যে দেখুন দর্শক। এই যে দেখেন অ্যাঙ্গেল আউট ফ্রেম দিয়ে 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে মাঝখানে ফেলার বার দিয়েছি আমরা, এটা ফ্রেম করে রাখা হয়েছে। এখানে এই যে ফিনিশিং দিয়ে রাখা হয়েছে। এ ধরনের ঢালাই শাটার আপনাদের যদি কারো প্রয়োজন হয় ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা আজকের মতো এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।